বাড়ির সকলে বৌভাতের অনুষ্ঠানে, ঠিক সে সময় বাড়ি ফাঁকা থাকার সুযোগে ঘরে ঢুকে নগদ টাকা নিয়ে চম্পট দিল চোর। শুক্রবার রাতে চুরির ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পুরসভার 7 নং ওয়ার্ডের মাস্টার পাড়ার বাসিন্দা মলয় দাসের বাড়িতে। জানা গিয়েছে, এদিন বাড়ির সকলে মিলে ভাইজির বৌভাতের অনুষ্ঠানে গিয়েছিল। রাত প্রায় 1:30 নাগাদ বাড়ি ফিরে এসে ঘরে ঢুকে বাড়ির মালিক দেখতে পায় আলমারি খোলা, জিনিসপত্র লন্ডভন্ড অবস্থায় রয়েছে। তখনই তাদের সন্দেহ হয়। এরপর প্রতিবেশীদের খবর দেওয়া হয়। খবর পেয়ে ওই বাড়িতে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। বাড়ির মালিক মলয় দাস জানিয়েছেন, ব্যালকনির জানালা খুলে ঘরে ঢুকে আলমারিতে রাখা নগদ 48,500 টাকা চুরি হয়েছে। বৌভাতের অনুষ্ঠানে সোনার গহনা পড়ে যাওয়ায় অল্প কিছু গহনা অন্যত্র রেখে দেওয়ার কারণে শুধুমাত্র টাকা নিয়ে চম্পট দিয়েছে চোর। থানায় চুরির অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
চাপ দিছে, এই যে এদিকে কিছু ঢোকা, আসলে এই মালটা লাগে না তো, এটা কিছু ঢোকা প্রেশার দিছে, প্রেশার দিয়ে ভেঙে গেছে, টপটাও ভেঙে গেছে। এটাকে ভেঙে চাপ দিছে, এই যে এদিকে কিছু ঢোকা, আসলে এই মালটা লাগে না তো, এটা কিছু ঢোকা প্রেশার দিছে, প্রেশার দিয়ে ভেঙে গেছে, টপটাও ভেঙে গেছে। এটাকে ভেঙে চাপ দিছে, এই যে এদিকে কিছু ঢোকা, আসলে এই মালটা লাগে না তো, এটা কিছু ঢোকা প্রেশার দিছে, প্রেশার দিয়ে ভেঙে গেছে, টপটাও ভেঙে গেছে। এটাকে চাপ দিছে, এই যে এদিকে কিছু, আসলে এই মালটা লাগে না। আসছিল, বলছে হাত দিবেন না। গত 27শে নভেম্বর, তো সেটা বৌভাত ছিল। সেই উপলক্ষে আমরা বাড়ির সমস্ত দাদা বৌদি, আমার মিসেস, ছেলে মেয়ে সবাই আমরা জলপাইগুড়ি বিয়ে বাড়িতে খেতে গেছিলাম। তো আমি রাত্রি 1:30 নাগাদ যখন আসি, এসে দেখলাম প্রথমে দরজাটা নর্মাল সমস্ত লাইট ফাইট বন্ধ করে গেছিলাম, আর ভেতরকার যে পার্টিশন দরজাগুলো সবসময় খোলাই থাকে আমার। তো খুলেই দেখলাম হঠাৎ করে ওই লকারটা খোলা। তো খুলে দেখে আমার হচ্ছে সন্দেহ হচ্ছে কি আবার আমি নিজে হাতে রাত্রি 9টার সময় লকারটা লাগিয়ে গেলাম, খোলা কেন? তারপর নিয়ে এসে দেখলাম যে লকারটা এরকম এলোমেলো খোলা অবস্থাতে আছে। দেখলাম আমার ড্রয়ারের মধ্যে, এই লকারের মধ্যে ওই বিয়ে উপলক্ষে আমি গত 7 দিন আগে এখান থেকে ইন্টারেস্টে টাকা আনছিলাম 1.5 লক্ষ টাকা, তার মধ্যে একটা বান্ডিল ছিল 50,000 টাকা। আমি এখান থেকে গতকাল বান্ডিল থেকে আবার 1,500 টাকা বেরো করলাম,
মানে মোট কত টাকা ছিল?
ছিল 1,500 টাকা বাদ দিলে তাহলে 48,47,500 টাকা।
আর কি কি খোয়া গেছে?
আর কিছু নাই, কারণ বেশিরভাগ সোনাদানাগুলো ওই পাশের রুমের লকারে থাকে, আর আমার মিসেস সোনাদানা পরেই গেছিল। আর ওই ঘরে ওরা লকারটা খুলেছিল, কিন্তু ওই ড্রেসিং টেবিলের সামনে দুটা সোনার চেন পড়েছিল খুব ক্যাজুয়াল জায়গায়, তার জন্য ওরা ওটা হয়তো ওটা নেয়নি বা লক্ষ্য করতে পারেনি, ওই দুটো পড়ে।
কিভাবে ঢুকলো, কিভাবে অনুমান করছে, কিভাবে ঢুকলো বাড়িতে?
হ্যাঁ, তারপরে আমি বুঝতে পারছিলাম না যে কোন দিক দিয়ে ঢুকলো। আমি সমস্ত জানলা দরজাগুলো দেখছিলাম ভালো করে, যে আমি যে এই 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 বেলকনির এই দরজাটা এটা লক করা, ওই নিচের বেলকনি দরজা লক করা, তো ঢুকলো কোন দিক দিয়ে। তারপরে একটু একটু করে দেখতে দেখতে লক্ষ্য করলাম আমার পাশের ঘরে যে আমার মেন দরজা, পাশে যে একটা ছোটো দরজা আছে, সেই দরজা একটু কিছু চালা দিয়ে উপরে যে সিটকানিটা ভেঙে তারপর দিকে ঢুকছে আর কি।
কি পুলিশ এসেছিল? পুলিশ?
হ্যাঁ, গতকাল রাত্রিবেলা রাত্রি 2টা নাগাদ পুলিশ এসেছিলো। তো বলেছে আজকে সকালবেলায় জেনারেল ডায়েরি করতে, ওনারা আবার।
আপনি অভিযোগ দায়ের করবেন থানায়?
হ্যাঁ, আমি অভিযোগ দায়ের অবশ্যই করবো, কারণ আমার এটা কষ্টের টাকা। যে সাইড ফুটগুলা স্ট্রাকচারের মধ্যে উঠছিল, ওই তার মধ্যে একটা ছেলের হাঁটাটা, মানে যারা সিসি ক্যামেরা দেখছে একটা, এই হাঁটাটার সাথে সিসি ক্যামেরা বোঝা যাচ্ছে না কিছু,
আমি একটা ফুটেজ দেখলাম, ওটা তো বোঝা গেল না, দেবো তো একটা একটু দেখবো।
মানে বউটা যে ঘাট ঘাট করে।